জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, নরেন্দ্রনাথ চক্রবর্তী, নরেন্দ্রনাথ চক্রবর্তী।
দুর্গাপুরে মানববন্ধন কর্মসূচি করল জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। দুর্গাপুরে অনুষ্ঠিত হলো মানববন্ধন কর্মসূচি। গরুকাণ্ডের প্রতিবাদে দুর্গাপুরে যুব তৃণমূল কংগ্রেসের মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সোমবার বিকালবেলা বেনাচিতির পাঁচমাথা মোড়ে যুব তৃণমূল কংগ্রেসের ডাকে মানববন্ধন কর্মসূচি পালন করল। উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, 2 নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় এবং এনাদের সঙ্গে উপস্থিত ছিলেন একাধিক প্রাক্তন কাউন্সিলর সহ অন্যান্য সমস্ত তৃণমূলের কর্মীরা। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বললেন এই অনুষ্ঠানে যে বিজেপির যে নেতারা এটা করছেন, দুর্গাপুরে গাঁজা এবং জুয়ার ঠেক চালাচ্ছেন, শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের উপরে অত্যাচার করছেন, তাদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। তারা যেখানেই লুকিয়ে থাকুক পুলিশ তাদের গ্রেপ্তার করবেই এবং তাদের গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হবে। দুর্গাপুরের মানুষের উপরে অত্যাচার, দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না, জানিয়ে দেন নরেন্দ্রনাথ চক্রবর্তী।
এরপর আমরা কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের দুর্গাপুর বোর্ড মেম্বার ধর্মেন্দ্র যাদবকে। ধর্মেন্দ্র দাকে আজকে দুর্গাপুর সহ পশ্চিমবাংলা এবং ভারত দাঙ্গা বা সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে দুর্গাপুরের মানুষকে আমরা একটা বার্তা দিতে চাই যে দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী কৃষিজীবী গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি যেখানে লুকিয়ে থাকো আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু দুর্গাপুর কোর্টেই হবে। যার জয়ে বিধায়কের শ্বশুর বাড়ির টেবিলে তলায় লুকিয়ে থাকো, কেউ বাঁচাতে পারবে না। দুর্গাপুরের মানুষের উপর অত্যাচার, দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না। যেখানেই লুকিয়ে থাকো খুঁজে বার করা হবে, বিচার দুর্গাপুরেই হবে।